600 বছরেরও বেশি পুরনো। আরেকটা আইকনিক জায়গা চার্লস ব্রিজের ওপরে 1357 সালে তৈরি ভ্লাতাভা নদীর ওপর অবস্থিত। ওয়ার্ল্ডের থার্ড ওল্ডেস্ট অ্যাস্ট্রোনমিক্যাল ক্লকের সামনে। The oldest pub in Prague since 1370। নিয়ে যাচ্ছি 9th সেঞ্চুরির একটা ক্যাসেল দেখা। Prague হলো পুরো শহরটাই একটা মিউজিয়াম, মানে ভাবা যাচ্ছে আরো কয়েকশো বছর উঠে এখন আমরা রেস্ট নিচ্ছি, তাই তো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি পূর্বা। আমি আছি এখন মধ্য ইউরোপের বর্ণময় গণপ্রজাতন্ত্রী চেক বা Czech Republic এর উষ্ণ হৃদয় রাজধানী Prague. সমৃদ্ধ ইতিহাসে ভরপুর গথিক, রেনেসাঁস ও বারোক স্থাপত্যশৈলীতে সুবিখ্যাত এই অনিন্দ্য সুন্দর Prague শহর হল মধ্য ইউরোপের শিল্প, সংস্কৃতি, সাহিত্য এবং রাজনীতির পীঠস্থান। আর মধ্যযুগীয় ইতিহাস ছুঁয়ে থাকা এই Prague শহরটাই তোমাদের সকলকে ঘুরিয়ে দেখাবো আজকে। চলো, সকাল সকাল আমরা তো রেডি একদম, তোমরাও সবাই যাচ্ছ আমাদের সঙ্গে এই শহর দেখতে।
এই বাড়িটাতে আমরা আছি, যেটা একদম
একদম শহরের প্রাণকেন্দ্রে।
হ্যাঁ, আর এইটা সামনে হচ্ছে ওল্ড টাউন স্কোয়ার।
এইটা হচ্ছে ওল্ড টাউন স্কোয়ার, মানে বুঝতেই পারছো কত কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বলা হয় ইউরোপে যতগুলো ওল্ড টাউন স্কোয়ার আছে তার মধ্যে Prague এর এই ওল্ড টাউন স্কোয়ার হলো সবচেয়ে দৃষ্টিনন্দন এবং সবচেয়ে শৈল্পিক। তার কারণ চারপাশে এত অসাধারণ মূর্তি, তার খোদাই কার্য এত অপূর্ব, আর তার সঙ্গে চারপাশের যে বিল্ডিংগুলোর মধ্যে প্রাচীনতার ভাব এবং অবশ্যই তার সঙ্গে অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক, যেটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি। ও হ্যাঁ, আরেকটা বিষয়, সমগ্র ওল্ড টাউন স্কোয়ারের এই রাস্তাটাই কিন্তু পাথুরে। সত্যি মনে হয় এক টুকরো মধ্যযুগের ইউরোপকেই ছুঁয়ে আছি। আর এখন আমি তোমাদের দেখাচ্ছি Prague এর আইকনিক অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক বা জ্যোতির্বিদ্যা বিষয়ক ঘড়িটি, যেটি 600 বছরের পুরনো। 1410-এ এটি প্রতিস্থাপিত বোহেমিয়ান গোল্ডেন এজের শেষ দশকে রাজা চতুর্থ চার্লসের রাজত্বে। সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্রের অবস্থান বিচারে সময় নির্দেশ করার এক বিশেষ কারিগরিতে তৈরি এই ঘড়িগুলি, যা জ্যোতির্বিদ্যা বিষয়ক বা অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক হিসেবে পরিচিত, তা কিন্তু পৃথিবীতে অনেক প্রাচীন। কিন্তু তার মধ্যে Prague এর ঘড়িটির বিশেষত্ব হলো এটি এখনও সক্রিয়। তাই বলা যেতে পারে প্রাচীনতম সক্রিয় ঘড়ি এটি এখনও। মানে 600 বছরের পুরনো একটা ঘড়ির সক্রিয়তা দেখে সত্যি চমকে যেতে হয়। মনে হয় ইতিহাস কি অসাধারণভাবে সংরক্ষিত এখানে।
দাঁড়িয়ে আছি ওয়ার্ল্ডের থার্ড ওল্ডেস্ট অ্যাস্ট্রোনমিক্যাল ক্লকের নিচে। 600 বছরের পুরনো একটা ঘড়ির সামনে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি।
1410 সালে,
1410 সালে তৈরি হওয়া, মানে কল্পনার বাইরে কত কত বছরের পুরনো একটা সময়কে জাস্ট ছুঁতে পারছি।
এবং স্টিল এটা অপারেশনাল
এবং এটা কিন্তু এখনো পর্যন্ত সক্রিয়, ওয়ার্ল্ডের থার্ড ওল্ডেস্ট, কিন্তু সেই তিনটের মধ্যে মানে এটাই একমাত্র যেটা সক্রিয়।
একমাত্র।
আর যেমন আমি তোমাদের শুরুতে বললাম, পর্যটক আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। দেখো, দিনের যতবারই দিক দিয়ে যাতায়াত করেছি এতজন মানুষকে এখানে থাকতে দেখেছি।
Prague কিন্তু খুব ওল্ড সিটি, আর আমরা আছি ওল্ড টাউন স্কোয়ার, যার জন্য সেই ওল্ড ভাইবসটা, সেই পুরনো যে মাধুর্যটা, সেটা কিন্তু শহরটা জুড়ে রয়েছে।
একদম। একদম।
চলো তোমাদের এরকম আরো একটা পুরনো জায়গা দেখাচ্ছি, আইকনিক জায়গা, চলো সেটার দিকে নিয়ে যাচ্ছি।
চলো।
তবে আরেকটি জায়গা দেখার আগে এখন আমরা ছোট্ট করে একটু জলখাবারের বিরতি নিয়ে নিই, কারণ সকালবেলা উঠে কফি খাওয়া হলেও আমাদের ব্রেকফাস্ট করা হয়নি। এখন এখানে স্টারবাক্সে আমরা খেয়ে নিচ্ছি গরম গরম সুস্বাদু এগ স্যান্ডউইচ আর তার সঙ্গে একটা সিনামন কেক। সব মিলে ব্রেকফাস্টটা করে এবার যাব দ্বিতীয় জায়গাটা দেখাতে। অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক দেখে একটু ব্রেকফাস্ট করে চলো এখন যাই চার্লস ব্রিজ দেখতে। আর যাওয়ার পথের এই যে রাস্তাটা, এটা দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল এইরকম একটা সুন্দর সুদৃশ্য পাথুরে রাস্তা দিয়ে হাঁটার অনুভূতিটাই তো অনন্য। চল,
ইউরোপকে এই জন্যই ভালো লাগছে, ভালোবেসে ফেলছি ইউরোপকে। আমরা তো ইতিহাস আধুনিকতার এক সংমিশ্রণ, দুটোই আছে।
ইতিহাস এবং আধুনিকতা দুটোই আছে।
যেমনটা আমি আর বিক্রম হাঁটতে হাঁটতে আলোচনা করছিলাম, সত্যিই তাই, ইতিহাস এবং আধুনিকতা দুইয়ের এক মেলবন্ধন যেন এই ইউরোপ মহাদেশ। এই যেমন প্রাগ শহরেরই যেমন একটা ভীষণ সুন্দর ঐতিহ্যশালী ওল্ড টাউন আছে, তেমন প্রাগের কিন্তু একটা নতুন টাউনও রয়েছে। ওল্ড টাউন থেকে ওই নিউ টাউনের জায়গাটাতেও তোমাদের নিয়ে যাব, তবে আরেকটু পরে। তার আগে এখানে দেখো এই দোকানপাটগুলো কি অসাধারণ না? সত্যি মনে হয় একটা যেন অন্য যুগেই চলে যাচ্ছি। ছোট্ট ছোট্ট দোকান, সুভেনির শপ তো রয়েছে, তার সঙ্গে জুয়েলারি শপ, ট্র্যাডিশনাল যে চেক কুইজিন তাকে কেন্দ্র করে কিছু রেস্টুরেন্টস, ক্যাফে রয়েছে। সব মিলিয়ে গোটা শহরটাই যেন একটা দ্রষ্টব্য স্থান।
ইমতিয়াজ আলী যখন তার মুভিগুলো শুট করছিল এখানে, ঠিক সেই সময় একটা কথাটা ইন্টারভিউতে বলেছিল, প্রাগ হলো পুরো শহরটাই একটা মিউজিয়াম।
মনে হয় দুটো সিনেমা করেছিল না?
ইমতিয়াজ আলী দুটো সিনেমা, একটা রকস্টার আর একটা হলো হ্যারি মেট সেজল।
একটা হ্যারি মেট সেজল,
তার মধ্যে রকস্টার তো আমাদের সবার একদম প্রিয় সিনেমা।
একদম খুব প্রিয়।
চলো তোমাদের সঙ্গে আড্ডা দিতে দিতে প্রাগের অলিতে গলিতে ঘুরতে ঘুরতে চলে এসেছি আরেক বিখ্যাত ঐতিহাসিক জায়গা চার্লস ব্রিজে। জেনে নেওয়া যাক নেপথ্য ইতিহাসটি।
আর এখন আমরা আছি আরো একটা আইকনিক জায়গা প্রাগের, চার্লস ব্রিজের সামনে, যেটা প্রায় 600 বছরেরও বেশি পুরনো। 1357 সালে তৈরি হয়েছিল এই চার্লস ব্রিজ। 1357, ভাবা যাচ্ছে? মানে এই শহরের প্রত্যেকটা জায়গায় সত্যি বলা যেতে পারে মিউজিয়াম। এই ব্রিজটা ওল্ড টাউন আর নিউ টাউন এই দুটো মানে শহরের পার্টকে কানেক্ট করে। চলো যাওয়া যাক।
প্রাগের বিখ্যাত ভ্লাতাভা নদীর ওপর অবস্থিত এই ঐতিহাসিক চার্লস ব্রিজটি তৈরি শুরু হয়েছিল 1357 সালে রাজা চার্লসের রাজত্বে। এর আগে 1158 থেকে 1172-এর মধ্যে পুরনো জুডিথ ব্রিজ একটা ছিল, কিন্তু সেটা বন্যায় ভেসে যাওয়ার পর 1357 থেকে নতুন করে আবার ব্রিজ তৈরির কাজ শুরু হয় ভ্লাতাভা নদীর ওপর। এবং বন্ধুরা, এই ব্রিজটির আগে কিন্তু নাম ছিল স্টোন ব্রিজ বা প্রাগ ব্রিজ, কিন্তু এখন এটিকে বলা হয় 1870 থেকে চার্লস ব্রিজ।
জার্মানির রাজধানী বার্লিন শহরে তোমাদের যেমন দেখিয়েছিলাম অনবদ্য স্প্রি নদী, ঠিক তেমনই এখানে Czech Republic এর রাজধানী Prague এ রয়েছে ভ্লাতাভা নদী এবং এই নদীর ওপর এই চার্লস ব্রিজ কিন্তু ওল্ড টাউন এবং নিউ টাউন এই দুটোকে আলাদা করে। তো বন্ধুরা, এখানে তোমরা চার্লস ব্রিজের ওপর নানা রকম মনোরঞ্জনের ব্যবস্থা দেখতে পাবে। চলতে চলতে কত গুণী শিল্পী দেখা মেলে, কেউ বা অসাধারণ ছবি আঁকে, কেউ বা অসাধারণ ছবি তোলে, আবার কেউ বা অসাধারণ গান বাজনা করে, বাঁশি বাজায়, গিটার বাজায়, সব মিলে সত্যি এক যেন সম্মোহনী পরিবেশ। চলো এবার আমরা ব্রিজটা ক্রস করতে করতে সামনের দিকে এগিয়ে যাই। যেমন তোমাদের শুরুতে বললাম, এ পাশটায় আমরা রয়েছি ওল্ড টাউনে আর ওই পাশটায় রয়েছে নিউ টাউন। প্রায় ব্রিজটা ক্রস করে ফেলেছি। এবার আমরা আসছি Prague এর এই নতুন অংশটাতে। চলো এর গলিগুলো একটু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। যাব Prague এর ক্যাসেল দেখতে, তবে তার আগে একটু জায়গাটাকে এক্সপ্লোর করি। আর দেখো, যাই দেখছি হয় 1665 নয় 1640, 1357, এইরকম, মানে এত পুরনো একটা শহরের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি, ভেবেই এত অসাধারণ লাগছে। আর এরই মধ্যে দেখা মিলল কত কচি কাছার। সত্যি পথ চলতে চলতে কত মানুষের সাথে দেখা হয়, আর হয়তো কোনোদিনও দেখা হবে না, কিন্তু ওই যে ক্ষণিকের দেখাটুকু, সেটাই না মনে দাগ কেটে যায়। চলো এখন আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে যাচ্ছি সোজা ওপরের দিকে, একটু উঁচুতে উঠতে হবে। যাওয়ার পথে একটা ছোট্ট ট্রেন দেখলাম, এত মজা লাগছিল।
বিক্রম, এ তো পাহাড়ে উঠছি মনে হচ্ছে, পর্তুগালের।
এটা পুরো পর্তুগাল।
1375 সালের একটা পাবের সামনে বিক্রম।
এই যে পিলসনার হচ্ছে চেক রিপাবলিকের তৈরি।
হ্যাঁ হ্যাঁ, the oldest pub in Prague since 1375।
Oh my god,
1375 থেকে তৈরি হওয়া একটা সবচেয়ে পুরনো পাব Prague এর, ভাবা যায়?
আমরা প্রাগ ক্যাসেল দেখতে ওপরের দিকে উঠেই যাচ্ছিলাম, দেখতে দেখতে বাঁদিকে দেখলাম ওল্ডেস্ট পাব ইন প্রাগ। দেখেই চমকে উঠলাম। ভাবলাম দুজনে মিলে এখানে বসে তো একটু বিশ্রাম করতেই হয়।
ভাবতে পারছো কত পুরনো একটা জায়গা।
ভাবো 1375 সালে।
আবছা আলো আঁধারি পরিবেশ, তার সঙ্গে এই মোমবাতির উষ্ণতা, ভেতরের কারুকাজ, সব মিলে কোন একটা জগতে যে চলে গিয়েছিলাম বলে বোঝানো যাবে না। যাই হোক, খানিকক্ষণ এখানে বিশ্রাম নিলাম, সময় কাটালাম। অনেকক্ষণ তো তার আগে হাঁটাহাঁটি হয়েই ছিল, তাই জন্য সময়টা সুন্দর উপভোগ করলাম। চলো এবার সবাই মিলে অনেক কটা সিঁড়ি ভেঙে ওপরে চলে যাই।
কিছুটা রাস্তা উঠে এখন আমরা রেস্ট নিচ্ছি, তাই তো?
ওপর থেকে প্রাগ শহরটাকে লাগবে একেবারে যাকে বলে স্বর্গীয় সুন্দর। আর অবশ্যই দেখে নেব প্রাগ ক্যাসেল। চলো ওপরে ওঠা যাক।
ওপর থেকে বেশ খানিকক্ষণ শহরের অনিন্দ্য সুন্দর রূপটা কিছুক্ষণ উপভোগ করে এবার ওপরে যাচ্ছি Prague ক্যাসেল দেখতে। Prague ক্যাসেল কিন্তু আসলে একটি ক্যাসেল কমপ্লেক্স। এটি চেক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট যিনি, তার সরকারি কাজ এবং বাসস্থানও। 9th সেঞ্চুরিতে তৈরি হওয়া বা নবম শতাব্দীতে তৈরি হওয়া এই ক্যাসেলটি বোহেমিয়ার রাজা এবং তার শাসকগণ এবং তার সঙ্গে চেক গণতন্ত্রের রাষ্ট্রপতিদের থাকার জায়গা এবং কাজের জায়গা হিসেবে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ।
শতাব্দীর একটা ক্যাসেলের নিচে দাঁড়িয়ে আছে, অনুভূতি, মানে এটা সুপ্রাচীনতার অনুভূতি আর।
মন ভরে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এই বিখ্যাত Prague ক্যাসেলটি দেখে, তার কারুকার্য এবং গঠনশৈলী দেখে মুগ্ধ হয়ে এবার আমাদের ফেরার পালা। আর ফেরার পথেও এই তোমাদের দেখাচ্ছি সেই একই রকম সিঁড়ি বেয়ে আবার নিচের দিকে নেমে যাওয়া। আর যাবার পথে আবার এই ওল্ড টাউন স্কোয়ারটা দিয়ে এবার যাব বাড়িতে, মানে এয়ারবিএনবিতে রেস্ট নিয়ে পরে আবার সন্ধ্যাবেলা ঘোরাঘুরি। আর ওই দেখো ইস্কনের পদযাত্রা বেরিয়েছে। সিটি সেন্টারের মধ্যে থাকার একটা দারুণ মজা, যখন তখন ঘুরে বেরিয়ে যাও, একটু ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়া। ঠিক তেমনই আমরা সন্ধেবেলাটা বেরিয়েছিলাম একটু চারপাশটা ঘুরে দেখতে। আজকে আমাদের Prague এর শেষ দিন। আমরা ভাবছিলাম একটু সুন্দর করে বাজারঘাট করে নিই, মানে ওই আর কি দুবেলা বারে খাওয়া হচ্ছে, ব্রেকফাস্ট লাঞ্চ, রাত্রিটা মনে হয় একটু বাড়িতে তৃপ্তি করে রান্না করে খাই। রোজ যদিও হচ্ছে না, তবে আজকে একটু সময় ছিল, তাই সুন্দর করে একটু মাছ বাজার করে এলাম। আর সেটা দিয়ে তৈরি হলো গরম গরম স্যামন মাছের ঝোল আর ভাত। রাত্রি তখন বাজে মোটামুটি 11:30 মতো। আমরা হাঁটতে হাঁটতে আবার চলে এসেছি এই চত্বরে, মানে একেবারেই কাছে যেহেতু অনেক রাত হলেও কোনো ক্ষতি নেই। আর দেখি কত মানুষ এখানে। কেন এই জায়গাটাকে বলা হয় historic heart of the city এখন বুঝতে পারছি। সব সময় মানুষের উষ্ণতা, মানুষের ভালোবাসায় জায়গাটা হয়ে আছে একেবারে বর্ণময়।
রাত 11টা বাজে, পুরো দুর্গাপুজোর রাত মনে হচ্ছে না। আমরা অ্যাকচুয়ালি এত কাছে থাকি না, মাঝে মাঝে গিয়ে যাচ্ছি আসছি। এখন তো একদম সুন্দর করে মাছের ঝোল ভাত খেয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি, মনে হচ্ছে সারা রাত লোকজন।
তো মনে হচ্ছে সারা রাত লোকজন এখানে থাকবে।
সত্যিই তো তাই, মানুষের উষ্ণতাতেই শহরের বর্ণময়তা, মানুষের ইতিহাসেই শহরের ইতিহাস। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ততটাই ভালো লেগেছে যতটা আগের পর্বগুলো। Prague শহর কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হচ্ছে পরের পর্বে। কালকে কিন্তু আবার একটা নতুন দেশ, আশা করি সেই দেশটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমাদের এই সফরে তোমাদের সকলকে চাই আমাদের সঙ্গে।
এই দেখো, গল্প করতে করতে চলেও এসেছি। যেমন বলেছিলাম শহরের প্রাণকেন্দ্রে থাকি, ওইদিকে সরগরম শহর আর এদিকে আমাদের এখন শান্ত নির্জন বাড়িখানা। চলো ঢুকে যাই ভেতরে, শান্তির ঘুম একটা ঘুমোতে হবে, কারণ কালকে সকালবেলায় আবার একটা লম্বা পথ পাড়ি দিয়ে নতুন দেশে। তাহলে আবার দেখা হচ্ছে কালকে ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের পর্বে। সকলকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Czech Republic এর উষ্ণ হৃদয় সুন্দর শহর Prague থেকে। টাটা।